আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন যে ৮ দলীয় সমাবেশ, আমাদের এই সমাবেশ লোকে লোকারণ্য হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসতে পেরে আসলে খুবই খুশি। তো আমরা এখান থেকে আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই পীর সাহেব উনি কথা বলছেন।
আমাদের দেশকে আবার স্বাধীনতা দিবে। তিনি পরিবর্তন করেছিলেন। এই রংপুর থেকেই এই এবং বিদেশে এবং যারা বিদেশের দাবিদারি আমাদের করতে চায়, ওদেরকে না বলে বাংলার জমিন থেকে উদ্ধার করতে হবে। সাথে সাথে আমি সকল প্রতি আহ্বান জানাবো, আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি, আজকে সারা দেশের মানুষ আজকে তারা জেনে রাখবে, বর্তমান সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলছি, এদেশ আমার, এদেশে জন্মগ্রহণ করেছি আমি। এদেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চায়, এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায়, যারা মায়ের কোল সন্তান হারা করতে চায়, আপনাদেরকে বারবার বলছি, আগের মতো গুন্ডামির মাধ্যমে এবং কালো টাকার দৌরাত্ম্যের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না। আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের উপস্থিতির মাধ্যমে আজকের জনসভাকে সাফল্যমণ্ডিত করেছেন, আয়োজক সহ যারা সহযোগিতায় রয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে, আমরা যারা
নাকি? মূল মাঠ ওইটা, মূল মাঠ ওইটা।
আপনাদের জনগণের।